Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? সবাই সুস্থতা কামনা করি নতুন একটি ভিডিও আবার স্টার্ট করেছি। তো এখন হচ্ছে সকালবেলা, বাজে হচ্ছে আটটা। তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে একদম হাঁটতে চলে গেছিলাম, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে হেঁটে ব্যায়াম করে তারপর এখন জল টল খেয়ে ব্রেকফাস্টও করে নিলাম। আমি আর মা দুজনেই কিন্তু গেছি হাঁটতে। তো মা এসে কিন্তু অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকটায় ঘরে যে টুকটাক কাজকর্ম থাকে সকালবেলা সমস্ত কিছু সেরে এখন চলে এসেছি রান্নার ঘরে। আমি বানাবো হচ্ছে মাটির উনুনে যে বেগুন পোড়া দিয়ে বেটে ভর্তাটা বানানো হয় ওইটা ওইটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ওইটাই এখন বানাবো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। এই যে দেখো, আমি কিন্তু বেগুনটাকে অর্ধেক করে দেখছিলাম আর কি ভেতরে খারাপ আছে কিনা, না একদম ফ্রেশ আছে। তো এটাকে এখন বেটে নেব, ধনে পাতা, তারপর লঙ্কা, পেঁয়াজ এ সমস্ত দিয়ে আর কি। তোমাদের কার কার ভালো লাগে জানাবে কিন্তু আমাকে। তো চলো ঝটপট ভর্তাটা বানিয়ে নিই, বানিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, কারণ বাবাইকে নিয়ে যাব হচ্ছে স্কুলে। এই যে প্রথমে আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলতো, যতই তুমি গ্যাস ওভেনে বেগুন পোড়া করে খাও, মাটির উনুনের মতো এত টেস্ট হয় না আমার জানা মতো। তো আমি অত জানি না, তাও বললাম। আমার তো এরকম মাটির উনুনে বেগুন পোড়া বলো, আলু পোড়া বলো, ভীষণ ভালো লাগে এগুলো খেতে।
যা যা লাগবে এইদিকে দেখো সব রেডি। আজকের আমাদের মেনুতে ছিল মাছের ঝোল, আলু ভাজা, বেগুন বাটা আর হচ্ছে ডাল। বাস এইটুকুই ছিল আজকের মেনুতে। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে দেরি করিনি, সোজা চলে গেছিলাম স্কুলে ছেলেকে নিয়ে। তারপর স্কুল থেকে এসে এখন দেখো ঘুম পাড়িয়ে বাবাইকে, তারপর আমি চলে এসেছি ছাদে পেয়ারা খেতে খেতে। এই যে দেখতে পাচ্ছ, আর হাতে নিয়ে এসেছি অনেক ধনে পাতার চারা। এগুলো এখন লাগিয়ে দেব, ছাদের যে টব আছে ওইখানেই লাগিয়ে দেব। আর এগুলো হচ্ছে আমাকে দিয়েছে আমার একজন ফ্রেন্ড, বাবাইকে যে স্কুলে নিয়ে যাই ওইখানে আমারও ফ্রেন্ড আছে, ওই দিয়েছে এই চারাগুলো। আর সঙ্গে ছিল থানকুনি পাতা। তো প্রথমে আমি থানকুনি পাতাগুলোকে লাগিয়ে নিচ্ছি, তারপর ধনের চারাগুলো লাগাবো। আর কি বলতো, আজকে কিন্তু আমরা যাব হচ্ছে আমার মামার বাড়িতে। আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এই প্রথমবার আমার মামার বাড়িতে যাবে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। শ্বশুর মশাই শাশুড়ি মা, আমার মা বাবা, তারপর আমার বোনরা সবাই মিলে কিন্তু যাব। মামার বাড়িতে ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে, সেই জন্যই কিন্তু ওইখানটায় যাওয়া হঠাৎ করে। তো কেন যাচ্ছি বা ওইখানে গিয়ে কি করি না করি সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার গাছগুলো লাগানো একদম কমপ্লিট। তারপর ছাদে যে টুকটাক গাছ ছিল
নতুন নতুন ছাদ তো বেশি কিছু গাছ নেই, আস্তে আস্তে করে লাগাচ্ছে আর কি। কিন্তু প্রচুর সবজি করেছে আমার বাবা। এখন কিন্তু আমি বাবার বাড়িতে আছি। তো তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যাবেন আমার মামার বাড়িতে আর আমি হচ্ছি বাবার বাড়িতে, এরকম কোনো ব্যাপার না। আসলে কি বলতো, আমার শ্বশুর বাড়ি থেকে আমার ছেলের স্কুলটা কিন্তু অনেকটাই দূরে, গাড়িরও সুবিধা নেই, তাই জন্য কিন্তু আমার স্কুলের দিনগুলোতে আমার বাবার বাড়িতেই থাকতে হয়। এই যে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার বিকেলে মানে স্কুল সেরে বিকেলে কিন্তু আমি শ্বশুরবাড়ি চলে যাই। শনিবার রবিবার দুদিন থাকি, আবার সোমবারে স্কুল করে ডাইরেক্ট বাবার বাড়িতে চলে আসি। এইভাবেই থাকতে হয়, কোনো কিছু করার নাই, কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, এইভাবেই আমার চলে আর কি দিনগুলো। তো যাই হোক, তারপর কিন্তু একদম চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে। এসে এখন এই যে দেখো রেডি হয়ে পড়েছি, আর শাশুড়ি মাও কিন্তু ওই দিকটাই রেডি হয়ে পড়েছে। তো এখন দুজন মিলে বেরিয়ে পড়বো।
আমরা বেরিয়ে পড়েছি, ঠিক এমনিতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই জন্য ঝটপট ডাকছিল আমাকে মা, তো ঘরে চলে গেছিলাম। তো যাই হোক চলো এখন বেরিয়ে পড়বো। আমার বাবাইও রেডি হয়ে গেছে। এটা কি ড্রেস পরেছো? ফুজি ড্রেস, পাপার মতো। হ্যাঁ, ঠামিকে ডাক দাও, বলো আসো, ও তাড়াতাড়ি আসো।
সবাই একদম রেডি হয়ে এই যে দেখো বেরিয়ে পড়েছি। আর মায়ের হঠাৎ করেই মনে হলো যে কাপড়গুলো তো ঘরেই নেওয়া হয়নি, আর আমারও একদম খেয়াল ছিল না, সেই জন্যই কিন্তু। তো যাই হোক, তারপর এই যে দেখো বাড়ি থেকে একদম বেরিয়ে মেইন রোডে যাচ্ছি আর কি। গাড়ি পেতে অনেকটাই প্রবলেম হয়, আর মামার বাড়িটা যেহেতু অনেকটাই দূর, ওইখানটার গাড়ি একটুখানি দেরিতেই পাওয়া যায় আর কি। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই শাশুড়িমা আগে আগে যাচ্ছে, আর আমি হচ্ছে পেছন থেকে একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে দেখো আমার বড় বোন হচ্ছে আমাদের সঙ্গে যাবে, আর মেজো বোন মা বাবা ওরা সবাই একসঙ্গে যাবে, আর আমরা সবাই একসঙ্গে যাব। মামার বাড়িতে গিয়ে সবার সঙ্গে দেখা হবে আর কি। তো যাই হোক, গাড়িতে বসে কিন্তু আর কোনো ভিডিও বানানো হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, তার উপর আবার অনেকটা দূর, আর সিট সবাই একসঙ্গে পাইনি। বাসে করে এসছি তো সবার সিট কিন্তু আলাদা আলাদা ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, সেই জন্যই কিন্তু কোনো ভিডিও বানানো হয়নি। তারপর এই যে দেখো একদম চলে এসেছি মামার বাড়িতে। আসতেই কিন্তু আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে প্লেটে। আমি কিন্তু এখনও পর্যন্ত ঘরে যাইনি, বাইরে বসেই প্রসাদ খেয়ে নিয়েছি। আর মামার বাড়িতে হচ্ছে ঘর যাত্রার পুজো, ঠাকুর মন্দির নতুন করে বানিয়েছে, তো ঘর যাত্রা করবে, মানে ঠাকুর মন্দির প্রতিষ্ঠিত করবে। তো যাই হোক, প্রসাদ টসাদ খেয়ে তারপর এই যে দেখো এখন রাতের বেলা সবাই মিলে গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, আর হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিলো আর কি। তো এদিকটাই কাটাকাটি শুরু হয়ে গেছে, আর আমি হচ্ছে এদিকটায় সবাইকে ভিডিও বানাচ্ছিলাম। এখন আমার মায়ের কাছে ক্যামেরাটা দিয়ে আমরা তিন বোন কিন্তু গল্প করতে লেগে পড়েছি। মেজো বোন হচ্ছে সবজি কাটছে, আর আমার পাশে যে শাড়ি পরে বসে আছে ওইটা কিন্তু আমার একটা মাসির মেয়ে, আমার ছোট্ট একটা বোন। তো সবাই মিলে এখন গল্প করতে বসেছি। আমার শাশুড়ি মা হচ্ছে ওই রুমে বসে আছে, রেস্ট করছে। অনেক দূর থেকে এসেছি তো, তো একটুখানি পরিশ্রম লাগছে, ক্লান্ত লাগছে, সেই জন্যই রেস্ট করছিল বসে বসে। আর আমরা এদিকটায় গল্প করতে লেগে পড়েছি আর কি। আমার শ্বশুর মশাই, আমার বাবা, আমার মামা সবাই মিলে গেছে হচ্ছে বাজারে। এই যে আমার শ্বশুর মশাই আসার সময় এই যে মিষ্টি নিয়ে এসছে, তো সবাইকে এখন একে একে মিষ্টিগুলো দেব আর আমিও খাবো। আমার কিন্তু মিষ্টি খেতে অতটাও ভালো লাগে না, তো এই মিষ্টিগুলো না একদম নরম নরম ছিল, গরম গরম ছিল, সেই জন্যই কিন্তু দেখে একদম ইচ্ছে করছিল খাওয়ার, সেই জন্য একটু খাবো আর কি। তো যাই হোক, আর মামার বাড়িতে কিন্তু লাইটের প্রচুর পরিমাণে প্রবলেম, তোমরা একটুখানি মানিয়ে নিও, খুব অন্ধকার লাগছে। মিষ্টিগুলো প্রথমে একটা থালায় ঢেলে নিয়েছি, তারপর এই যে দেখো একটা একটা করে প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপর সবাইকে দেব, আমার শ্বশুর মশাইকে, আমার বাবাকে, মামাকে, সবাইকে আর কি প্লেটে করে দিয়ে আসবো গিয়ে। তো আমার শাশুড়ি মা কিন্তু মিষ্টি খায় না, কারণ সুগার আছে, সেই জন্য আমার মা, আমার শাশুড়ি মা,
ওদের দুজনেরই সুগার, তো ওরা কেউ মিষ্টি খায় না। তো যাই হোক, রাতের বেলা মিষ্টি খাওয়ার পর কিন্তু আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, একদম সোজা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ রাতের খাওয়া দাওয়া। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো আর কি বলো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।